আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসছি আজকে বাকিংহাম প্যালেসে, ইংল্যান্ডের রাজা চার্লস তিনের বাসভবন। এবং এটি সেই ঐতিহাসিক Buckingham Palace যেখান থেকে পুরো বিশ্বের ব্রিটিশ রাজ শাসন করা হয়েছিল। ইভেন if আমাদের ভারতীয় উপমহাদেশ বাংলাদেশ শাসিত হয়েছিল ঠিক এই ভবন থেকে। তো বাকিংহাম প্যালেসের মূল আকর্ষণ হচ্ছে গিয়ে এই পুরো এরিয়াটাই। দূরে আমার আঙ্গুল যেদিকে দেখানো হয়েছে সেটা হচ্ছে গিয়ে বাকিংহাম প্যালেসের মূল ভবন, এবং এই পাশে হচ্ছে গিয়ে ভিক্টোরিয়া মনুমেন্ট এবং অসাধারণ সুন্দর একটি বাগান। এই বাকিংহাম প্যালেসটি 1761 সালে কিংস জর্জ III তার কুইন শার্লেটের জন্য তৈরি করেছিলেন একান্ত ব্যক্তিগত বাসভবন হিসেবে। কিন্তু পরবর্তীতে এটি বিভিন্ন দিকে এক্সটেন্ড হয়ে এটি এখন বাকিংহাম প্যালেসে পরিচিত হয়েছে। মূলত বাকিংহাম প্যালেসের জনপ্রিয়তা শুরু হয় ভিক্টোরিয়া যুগ থেকে, যখন থেকে ভিক্টোরিয়া ওয়ান রুল করা শুরু করে তখন থেকেই। দেশ বিদেশ থেকে প্রচুর পরিমাণে পর্যটক প্রতিদিন এসে ভিড় করেন এই Buckingham Palace দেখার জন্য।
Who lives here? The king. Give me a kingly smile. The kingly smile, I haven't got it, and the lens look. Lens look and the kingly.
এটি হচ্ছে ভিক্টোরিয়া মনুমেন্ট। ভিক্টোরিয়া মনুমেন্ট সম্পর্কে আমি যতদূর জেনেছি, এই ভিক্টোরিয়া মনুমেন্টটি 25 মিটার উঁচু মাটি থেকে। এটি বাকিংহাম প্যালেসের মূল ফটক। মূল ফটকের সামনেই এটি হচ্ছে গিয়ে মেইন দরজা। এই মেইন গেট থেকে কিছু সামনেই ভিক্টোরিয়া মনুমেন্ট। ভিক্টোরিয়া মনুমেন্টের নিচে ঢোকার এবং বের হওয়ার দুটি জায়গা, দুটি জায়গায় দুটি করে মূর্তি রয়েছে। যে সিংহের স্ট্যাচুটা দেখছেন, সিংহ হচ্ছে গিয়ে ইংল্যান্ডের শক্তির প্রতীক, প্রাচুর্যের প্রতীক। এটি হচ্ছে গিয়ে আরেকটি প্রবেশপথ এই ভিক্টোরিয়া মনুমেন্টের। এই স্ট্যাচুটি মাটি থেকে 25 মিটার উঁচু। এর উপরে একজন নারী হাত উঁচু করে ধরে আছেন একটি বলের উপর দাঁড়িয়ে। এই বলটি হচ্ছে গিয়ে পৃথিবীর প্রতীক। দাঁড়িয়ে হাত উঁচু করে এটি হচ্ছে গিয়ে ভিক্টোরির প্রতীক, বিজয়ের প্রতীক। এর নিচে যে কয়েকজন সিপাহী বসে আছেন, যুদ্ধ করে বিজয় ছিনিয়ে এনেছেন। ঠিক এর নিচে রাজ পরিবারের বিভিন্ন সময়কার মুহূর্ত তুলে ধরা হয়েছে। এটি হচ্ছে রানী ভিক্টোরিয়া।